হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে আসলাম রাসনের আর কি বিষ দেয় বোম মেশিন দিয়ে, মালয়েশিয়া বোম মেশিন বলে, বোম মেশিন দিয়ে বিষ দেয়, তার একটা ভিডিও করার জন্য আসলাম। আর এই ভিডিও এই রাসনের কাজে ইনকাম কীরকম, মাসিক বেতন কীরকম, সব কিছু আপনাদেরকে জানাবো আমি। ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা না টেনে ভিডিওটা ফুল দেখলে দেখলে বুঝতে পারবেন। আর বেশি কাজ করে না এরা, মাত্র মনে করেন ছয় সাত ঘন্টা কাজ করে। ওই যে দেখেন দিতেছে। তো আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিন আর লাইক কমেন্ট শেয়ার করে দিন। চলুন দেরি না করে দেখি কিভাবে বোম মেশিন দিয়ে রাসন দেয়। আর ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেবো বেতন কিরকম কি পায় এরা। মেশিনের প্রচুর শব্দ, শব্দ বোঝা যায় না কথাবার্তা। এভাবে দেখেন শুধু বিষ দিয়ে যায় সে, এই যে দেখেন কিভাবে বিষ দেয়, এই যে দেখেন। আরেকজন আসতেছে, ওই যে দেখেন এক গ্যাংয়ে তারা পাঁচ সাতজন করে থাকে, পাঁচ সাতজন করে দেয়। এক একটা একশো হেক্টরের ব্লক তারা তিন দিনে দুই দিনে শেষ করে দেয়, দুই দিনে শেষ করে দেয়। তারা কন্টাকে কাজ করে, আইসে বেসিকে, কিন্তু কাজ করে কন্টাকে, কন্টাকে। এই যে দেখেন কাজ করে তারা কন্টাকে, কিভাবে দেয় এই যে দেখেন। এখন উপরে যাইতেছে, এই যে দেখেন উপরে দিবে সে, এই যে দেখেন উপরে দিবে, কিভাবে দেয় দেখেন, এই যে এই যে হ্যাঁ, এই যে দেখেন বাঙালি ইন্ডিয়া সবাই মিক্স করে তারপরে যে রাসন দেয়। এই যে রোদরাল ভাই, তারপরে এই গাড়িটা ভরে যে দেখেন এই গাড়ি ভরে দুই ড্রাম বিষ নিয়ে আসে। আর আজকে কন্টাকে কাজ করতেছে, ঠিক আছে, আর আজকে কন্টাকে কাজ করতেছে।
दोनों साइड है भाई, इधर भी है। और थोड़ा ये चार आगे जाएगा ना, उधर भी है,
এই যে দেখেন দুইটা ড্রাম ভরে নিয়ে আসে, দুই ড্রাম আজকে শেষ করবে, কন্টাকে কাজ করে।
उधर भी है।
এই যে দেখেন এই বাগানে বাগান পরিষ্কার আছে, এই যে দেখেন, তারপরেও বিষ দিয়ে দিতেছে, অনেক পরিষ্কার বাগান, তারপরে বিষ দিয়ে দিতেছে।
मैं बोल रहा इधर वो इधर ही बड़ा लाइन नहीं है, लाइन बोल बोला नहीं बोला, वो इधर ही
এই যে দেখেন, এই দেখেন, আর ওই মেশিন দিয়ে তারা বিষ দেয়।
थोड़ा पंप और आता
ইন্ডিয়া বাংলাদেশ সব মিলেমিশে কাজ করে। এই যে একজন ওই বাগানে দেখেন আরেকজন দিতেছে, ওই যে আমাদের আরেক ভাই এই পাশে দিতেছে, এই যে দেখেন, এই যে আরেকজন দিতেছে এই পাশে ভিডিও। এই যে দেখেন ওই যে আরেকজন দিতেছে এই পাশে, দেখেন সে হইতেছে ইন্ডিয়ার লোক, বড় ভাই হইতেছে ইন্ডিয়ার লোক। জেসিবি আইছে, জেসিবি রাস্তা, এই রাস্তা ঠিক করার জন্য জেসিবি আইছে, এই যে দেখেন রাস্তা ঠিক করার জন্য আইছে। वो केरला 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 इंडिया वाला, वो जो मोहन किरानी, वो चश्मा है ना, चश्मा लगाता है, वो उसके साथ काम करता है।
उन्नीस सौ रुपया है, किसी को नहीं आया।
उन्नीस सौ राकिबुल कर राकिब को आया, वो लोग को राशन देता है, वो इधर ऐसा ऐसा करता है ना, उससे राशन देता है।
हर आदमी को इस महीना में आ जाएगा, सबको ज़्यादा आएगा, अठारह सौ दो हज़ार आएगा, इस महीना में दो हज़ार आएगा।